প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যের কৃষিতে। ঐতিহ্যের কৃষিতে আজকে চলে এসেছি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায়। তো আজকে ঐতিহ্য কৃষির এ পর্যায়ে রয়েছে বাদাম কিভাবে চাষ করতে হয় এবং এর পরিচর্যা কীরকম, এবং একজনের সাক্ষাৎকার নিয়ে আপনাদের বাদাম চাষের আয় ব্যয় ও বিস্তারিত জানাবো। তো দর্শক চলুন যাওয়া যাক সেই বাদাম খেতে। তো বাদাম ক্ষেতের যে বাদাম লাগানোর যে প্রক্রিয়া সেটা আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন দর্শক যে এখানে এই যে বাদাম কিন্তু লাগানোর পর বা বর্তমানে হচ্ছে যে ঘোষ বন্ধ করছে একদিকে, একদিকে লাঙল টানা হচ্ছে এবং এই যে বাদাম কিন্তু বাদামের যে দানা সেটা ফেলানো হচ্ছে। যদি আমি হচ্ছে দেখাই, ক্যামেরাটা একটু নিচে নিয়ে আসবেন, যে এই যে বাদাম, বাদামের যে বীজ সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো বাদামের বীজ ফেলানোর পর কিন্তু একটা নির্দিষ্ট একটা মাপ আছে, যে এই যে এটা লালমনিরহাট অঞ্চলে এটাকে হোটা বলে। এক একটা অন্তর অন্তর একটা করে বাদামের দানা, এই যে বাদামের যে দানা সেটা সেটা ফেলানো হয়। তো এটা মানে সাত থেকে আট দিনের মধ্যে এখানে চারা অঙ্কুরিত হয় এবং এটাতে দুটা নিড়ানি দিতে হয়। তো দেখতে পাচ্ছেন যে হচ্ছে এই যে বাদামের বীজ সেখানে ফেলানো হচ্ছে এবং ঘোষ বন্ধ করছে কেউ।
লালমনিরহাট অঞ্চলের মাটি এই বাদাম চাষের জন্য উপযুক্ত স্থান। এই মাটিতেই ভালো ফলন হয় বাদামের। দুটি মৌসুমে বাদাম চাষ হয়ে থাকে লালমনিরহাট অঞ্চলে। এই অঞ্চলে স্থানীয় দুটি জাত রয়েছে, একটি হলো বোল্ডার এবং অপরটি নুড়ি। বোল্ডার বাদামটি সাইজে বড়, অনেক সময় তিনটি দানা হয়ে থাকে একটি বাদামের ক্ষেত্রে। বাদাম লাগানোর এক মাসের মধ্যে নিড়ানি দিতে হয়। বাদাম দুবার নিড়ানি দিলে ভালো ফলন পাওয়া যায়। বাদামে যখন ফুল আসে, অনেকে এ সময় বাদামের ফলন বৃদ্ধির জন্য হরমোন স্প্রে করে থাকে। এছাড়াও বাদামের বিভিন্ন পোকা দমনের জন্যেও কেউ কেউ স্প্রে করে থাকে। যদি এ সময় বৃষ্টিপাতের কম হয় এবং জমির রস কম থাকে, তাহলে আলাদাভাবে জল দেওয়ার ব্যবস্থা করতে হয়। এই বাদাম তিন মাস সময়ে উঠানোর উপযোগী হয়। বাদাম উঠানোর উপযোগী হলে বাদাম উঠিয়ে বাদাম খেতেই বাদাম শুকিয়ে নেওয়া হয়। এরপর বাদামের দানাগুলো ছিঁড়ে সেগুলো বিক্রির জন্য প্রস্তুত করা হয়। বাদাম চাষ মূলত একটি লাভজনক আবাদ কিংবা ক্ষেত বলা যায়। এটি লালমনিরহাট অঞ্চলে খুব ভালো জন্মায় এবং ফলে, এবং এই বাদামটির যে চাষ লালমনিরহাটে প্রচুর হয়ে থাকে। আমি বাদাম চাষ সম্বন্ধে আরও একটি ভিডিও করেছি, সেটি দেখে নিতে পারেন। এবং আমার ঐতিহ্য টিভি চ্যানেলে স্থানীয় বাজারে এই বাদামের দাম দর কেমন সে সম্বন্ধেও বলা আছে এবং সে সম্বন্ধে ভিডিও পাবেন, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, এ পর্যায়ে এই বাদাম চাষিদের মধ্য থেকে একজনকে ডেকে বাদামের যে আয় ব্যয় সে সম্বন্ধে আমরা জেনে নেব। তো চলুন আমরা তার সাথে কথা বলি।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা একজন এই যে বাদামে কাজরত বাদাম চাষি, তা তার সাথে হচ্ছে যে কথা বলে জানাবো যে এই বাদাম চাষ করতে কীরকম খরচ হয় কিংবা বাদামের পরি চাষের পরিচর্যাটা কীরকম। এই যে ভাই, এদিকে একটু আসবেন। তা আমরা তার সাথে কথা বলে আপনাদের আজকে জানাবো যে বাদাম চাষের আর কি প্রক্রিয়াটা কতদিনের। কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে আমাদের একটু জানাবেন যে এই যে বাদাম চাষ, এই বাদাম চাষ সম্বন্ধে একটু বিস্তারিত জানাবেন। তো এই বাদামের যে জমিটা মূলত এটা কিভাবে প্রস্তুত করা হয়?
যা- বাদামের জমি প্রস্তুত করতে প্রথমত এখানে ঘাস মারা ওষুধ দিয়ে ঘাসটাকে মেরে ফেলতে হয়। তারপর ট্রাক্টর অথবা পাওয়ার টিলার দিয়ে এটাকে আহ, দু চাষ দিয়ে কিছুদিন ফেলে রাখার পর আহ, ঘাস টাস পচে যায়। তারপর আবার তিন চাষ দিয়ে বাদাম লাগানো হয় আর কি।
আচ্ছা, এই বাদাম চাষে মোট কিরকম খরচ হয়? লোন করা সাতাশ শতক
এখানে সাতাশ শতকে মিনিমাম বাদাম চাষে দশ হাজার টাকার মতন খরচ হয়।
দশ হাজার টাকা। তো তারপর এই যে আপনি একটু ধীরে ধীরে আমাকে একটু প্রক্রিয়াগুলো বলবেন যে চাষ করার পর কি করা হয়, তারপর হচ্ছে যে বাদামের বীজ কিভাবে নির্বাচন করা হয়, আপনি একটু ধাপে ধাপে প্রক্রিয়াগুলো বলবেন যাতে আমার দর্শকরা বুঝতে পারে।
এখানে মূলত প্রথমে বাদামটাকে আহ, খোলসাটা করে ছাড়ানো হয়। তারপর যেই বাদামটা আর কি নষ্ট সেটাকে বাছাই বাছাই করে ফেলে দেওয়ার পর ভালো বাদামটা এখানে আহ, আর কি লাগানো হয়। এই যে এগুলো বীজ।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে হচ্ছে বাদামের বীজ, এটা হচ্ছে কিন্তু একদম বাছাই করা বীজ। এই বাছাই করা বীজটা এই জমিতে দেওয়া হয়। তো একটা বীজ থেকে এই যে দানাগুলো যাচ্ছে, আহ, একটা দানা থেকে আর একটা দানার দূরত্ব কতটুকু?
একটা দানার থেকে আরেকটা দানার দূরত্ব ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি। তো আচ্ছা, এটা হচ্ছে যে আহ, কতদিনের মধ্যে আহ, চারা গাছ হয়?
এটা চারা গাছ এক সপ্তাহের মধ্যে হবে, কিন্তু এটা বাদাম আসতে মিনিমাম তিন মাস লাগে।
আহ, তো হচ্ছে যে এখন ভাদ্র মাস, তার মানে হচ্ছে যে
অগ্রহায়ণ মাসে আর কি বাদাম উঠানো হবে, অগ্রহায়ণ মাস।
এটা কতবার নিড়ানি দিতে হয়?
এটা দুইবার নিড়ানি দিলে ভালো হয়, তবে অনেকে যারা ঘাস কম থাকে তারা একবার নিড়ানি দেয় আর কি।
এখানে মানে পানি দেওয়া আহ, লাগে কিনা?
ভাদর মাসে মূলত বাদাম বাড়িতে পানি দেওয়া লাগে না, কারণ এই মাসে যথেষ্ট পরিমাণ বৃষ্টি হয়, এটা পানি ছাড়াই হয় আর কি।
যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে কি করতে হবে?
সেক্ষেত্রে ভুনে যদি রস কম থাকে তাহলে আমরা মানে জমিটাকে রসালো করার জন্য কিছু পানি দেওয়া হয়।
এই বাদামটা বাংলাদেশের কি সব অঞ্চলেই হবে, না শুধু এই আহ, উত্তর অঞ্চল, আহ, এই আহ, লালমনিরহাট এই অঞ্চলেই হয়?
আসলে এই বাদামটা বন্যা মানে বন্যা প্লাবিত এলাকায় হয় না, আর সাধারণত উঁচা এলাকায় আর কি এই বাদামটা লাগানো হয়।
তো বাদামটা উঠানো হয় আহ, কিভাবে এবং এটা বাজারজাত করা হয় কিভাবে এবং কি রকম দাম?
এটা উঠানোর পর কাশি দেওয়ার দিয়ে কাটার পর এই বাদামটাকে শুকানো হয় রোদে। শুকানোর পর হাত দিয়ে কিংবা অনেকে মেশিন দিয়ে ছেড়ে ছেড়ানোর পর মানে প্রক্রিয়াজাত করে আর কি বাজারে সেল করা হয়। এটা মূলত আপনার আট থেকে দশ হাজার টাকা মন পর্যন্ত যায়।
তা, আহ, দোন করা অর্থাৎ সাতাশ শতকে কতগুলো বাদাম হয়?
সাতাশ শতকে মিনিমাম চার থেকে পাঁচ মন বাদাম হয় আর কি।
তাতে মোটে পঞ্চাশ হাজার টাকার মতো আসে।
না, চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যেই আর কি আসে।
তা অবশ্যই এটা লাভজনক। আহ,
অবশ্যই লাভজনক। না, অবশ্যই লাভজনক না হলে তো আমরা চাষ করতাম না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
শুধু দর্শক, একজন আহ, প্রান্তিক আহ, চাষির কাছ থেকে শুনলেন এই আহ, বাদাম চাষের বিস্তারিত। তো আপনাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ঐতিহ্য কৃষিতে আপনারা এরকম আরও ভিডিও নিয়ে তথ্য পাবেন। তো ঐতিহ্য টিভির সাথেই থাকুন, যেখানেই থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।